अली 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 पाहिर गज़ाऊं कोई पीर बि खाई पहरो अली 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 ॿाहिरि गज़ाऊं माण्हू न sab mar koi Deer dikha maino ali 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 bar kaso mar koi Deer dikha maino ali baz mohammed ali baz બઝમમાં દે કોઈ વીર બિકા મેનો અલી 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 બઝમમાં દે કોઈ વીર બિકા મેનો અલી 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 ali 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 ali

علی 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 कसमे ते कोई देरि बिखा पहनो अली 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 कसोमारे ते कोई देरि बिखा पहनो अली पासो मददा अली पासो मददा Ali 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 Bar Gazamaanetay. Koi bir Ali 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 Bar Gazamaanetay. Koi bir bika Ali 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 Bar Bar Ali চাচার মনটা না আমি আমি আর নয় অনেক হয়েছে অনেক রিকোয়েস্ট গিয়েছি আচ্ছা ঠিক আছে আমি একটাই ছন্দ আর একটা উঠতো গজল দিয়ে

जा हंगा हं जा Ya Allah Ya Allah Ya Allah Ya Allah Tere rang rang tere rang tere rang rang tere rang tere rang <wiring> har so, har had har song, har a song, ja, a song, ho ya, song, had a song, ho a ho had a song, had a song, had a song,

मैंने बुला, बुला दिया, दिया। तूने फिर, फिर से दिया, से दिया।

अगले नजर सितारों पर फिर भी मैं दिए सितारों पर जा अल्लाह हो या हो या हो या हो या हो अल्लाह हो या अल्लाह हो या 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 ह

बात बात में ऊंच नीच में और फिर कौन में बता हुआ जो सच्चाई को ढूंढ ला दे जो सच्चाई को ढूंढ ला दे दिल ऐसे गर्द से लता हुआ शिकवाच के जिस्म के मिट्टी से पर दो बड़ी अब बेताब बने है तेरे हुक्म पे चलना चेता तेरा नाम भी लेना याद रहे तेरा नाम भी लेना याद रहे

ರಂಗ ರಂಗ ರಂಗರಂಗ ರಂಗ

কাল এই পাশেই যদি আপনারা যাবেন কালকে অনুষ্ঠান হবে আপনারা রয়েছে যা আলহামদুলিল্লাহ অনেক গজল আমি গাইলাম আমি এখানে প্রথমবার এলাম তবে সত্যি কথা বলতে আমি আবার একবার বলে যাই যদি এরকম অনুষ্ঠান করার ইচ্ছে হয় কোনোদিন সন্ধ্যের পর থেকে অনুষ্ঠান করবেন না ঠিক আছে ইনশাআল্লাহ তাহলে কি হবে এই দেখেন এই এতটা মানুষ কি ছিল কোথায় ছিল দেখেন আল্লাহ পাকের অশেষ নিয়ামত রহমত এই গজলের সুর নবীর সানে যখন আমরা গজল বলবো তখন মানুষ আর বাড়িতে এমনি থাকতে পারে না আসতেই হবে নবী প্রেম আছে ওই জন্য ভাই রয়েছে আলহামদুলিল্লাহ ঠিক আছে দাদা ভাইদের জন্য উর্দু কালাম একটা আমি শোনাবো তারপর ইনশাআল্লাহ আমরা গ্রামবাসীকে নিয়ে গজল বলে আমরা আখিরি গজল বলে বিদায় নেবো ইনশাল্লাহ ঠিক আছে চল করো আমার সঙ্গে আওয়াজ দিতে হবে কিন্তু ভাইরা হবে ইনশাআল্লাহ ঠিক আছে বাচ্চারা ঘুম ভাঙাবো

दो गाड़ी गाड़ी पेशा लो वाकाने दो गाड़ी चलो मदीना बोलो मदीना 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 ভালো লাগে যখন মানুষজন জোশে আসে গজল গাইতেও ভালো লাগে শুনতেও ভালো লাগে তখন যাক আলহামদুলিল্লাহ এইবার গ্রামবাসীকে আরো আর আমার পরের বছর হবে এক বছরে সব যদি শুনে নেওয়া হয় তাহলে পরের বছর আমাকে দাওয়াত করবে না ভাইরা বল ইমরানের গল্প শোনা হয়ে গেছে হ্যাঁ বল বাবা কি বলছিস পরের বছর নতুন নতুন শুনবি তো সাহস কম না পরে বছর নতুন নতুন শুনবে ওর তো আর ছেড়ে দাও ভাই অনেক রাত হয়েছে কাল জলসা আছে আবার এগারোটা বুড়িমা গাইতে হবে বুড়িমা গাইতে হবে আমি সে বুড়ি ঘুম পাড়িয়ে রেখে চলেছি আচ্ছা একটাই উর্দু গজল গান এখন রিকোয়েস্ট করবে না বুড়িমা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ ওকে ভাই হ্যাঁ কাল আমার আবার অনুষ্ঠান আছে এমনি প্রতিদিন অনুষ্ঠান তো আমাদেরও একটু বাঁচাতে হবে এই তো শরীর ভাই ওখান থেকে সবাই মিলে ফুঁ দিলে উড়ে যাবো কত টান বর যাক আলহামদুলিল্লাহ আর একটা উর্দু গজল জাস্ট শোনাবো তারপর ইনশাল্লাহ বুড়িমাটা গিয়ে আমরা গ্রামবাসীকে নিয়ে বিদায় হবো আরেকটি রিকোয়েস্টের কলাম উর্দু কলাম পরিবেশন করছি তো মনোযোগ দিয়ে শুনবেন आगा मदी ने बे आगा मदी ने बाले ई बा i my